ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শুনব বোকা হাতির গল্প। এক জঙ্গলে বাস করত এক বোকা হাতি। তার নাম ছিল চতুর্দন্ত। সে ছিল সমস্ত হাতির রাজা। সব হাতি তার কথা মেনে চলত। একবার বৃষ্টি হলো না অনেক দিন। হ্রদের জল সব শুকিয়ে গেল, শুকিয়ে গেল নদী। জলের অভাবে হাতিরা পড়ল মহাবিপদে। সব হাতি এলো রাজা চতুর্দন্তের কাছে। তারা বলল, মহারাজ, একটা বিহিত করুন, জলের অভাবে বাচ্চারা বুঝি আর বাঁচে না। এখান থেকে অনেক দূরে নির্জন জায়গায় একটা মস্ত বড় জলাশয় আছে। গজরাজ অনেক চিন্তা করে বলল, চলো আমরা ওই জলাশয়ে যাই, সেখানকার জল কখনো শুকায় না। সকলে সেই জলাশয়ে গেল, জল খেলো, স্নান করলো, জল কেলি করলো। সেখানেই তারা স্থায়ীভাবে বসবাস করতে থাকে। ওই জঙ্গলের চারদিকে গর্তের মধ্যে বাস করে খরগোশেরা। হাতির পায়ের চাপে তাদের বাসা নষ্ট হয়ে গেল, অনেকে মারাও গেল। খরগোশেরা চিন্তিত হয়ে আলোচনায় বসলো, কিছু একটা তো করতে হবে, এভাবে প্রাণ দিয়ে কী লাভ? একটা খরগোশ বলল, বিবাদ করে লাভ নেই, চলো আমরা অন্য কোথাও চলে যাই। অনেকেই তার মত সমর্থন করল না। এতদিনের বাসস্থান ছেড়ে যাওয়া কি উচিত? একজন বলল, এমন একটা কিছু করতে হবে যাতে সব হাতিরা ভয় পায়। খরগোশের রাজা বলল, সেটা কি? হাতিদের সামনে কে যাবে? যদি কেউ যেতে পারে তাহলে আমি একটা উপায়ের কথা বলতে পারি। একটা খরগোশ বুক ফুলিয়ে এসে দাঁড়ালো। সে সবার ছোট, কান খাড়া করে বলল, আমি যাব হাতির সামনে, যদি সকলের উপকার হয় তাহলে আমি প্রাণও দিতে রাজি আছি। ছোট্ট খরগোশ হাতির কাছে যাবার জন্য তৈরি হলো। কিছু দূর গিয়ে এসে পথের ধারে বসে থাকলো। হাতিরা যখন ওই পথ দিয়ে যাচ্ছিল তখন ছোট্ট খরগোশ বেরিয়ে এলো, বলল, ওহে হাতিরাজ, আমি চন্দ্রদেবের কাছ থেকে এখানে এসেছি। তোকে সাবধান করে দেবার জন্যই আজই আমাকে এখানে আসতে হলো। তোরা এখানে এসে চন্দ্রদেবের আশ্রিত খরগোশদের সর্বনাশ করছিস কেন? যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই মুহূর্তে এই স্থান ত্যাগ করে অন্য কোথাও চলে যা।
শুনে হাতিরাজ ভয়ে পেয়ে বলল, ওহে চন্দ্রদেবের দূত, তুমি কি একবার আমাদের চন্দ্রদেবকে দেখাতে পারবে? তাহলে আমি বুঝতে পারবো তোমার কথাটা সত্যি। তাহলে আমরা সকলেই ওই জায়গা ত্যাগ করে চলে যাব। ছোট্ট খরগোশ বলল, চন্দ্রদেবকে দেখবার জন্য বেশি কষ্ট করতে হবে না। খরগোশদের দুঃখ দূর করার জন্য তিনি এখানেই আছেন। তিনি তোদের শাস্তি দেবার জন্য এই সরোবরের জলে অবস্থান করছে। তুই আমার সঙ্গে আয়, আমি তোকে এখনই চন্দ্রদেবকে দেখাবো। তখন রাত হয়েছে। খরগোশ হাতিকে নিয়ে জলাশয়ের তীরে এলো। জলাশয়ের উপর চন্দ্রের ছায়া দেখতে পেল। বলল, এই দেখ, চন্দ্রদেব বসে আছে। কাল বিলম্ব না করে এখান থেকে তোরা সব চলে যা। হাতির দল বল নিয়ে চন্দ্রদেবকে প্রণাম করলো, তারপর সেখান থেকে চলে গেল। বুদ্ধিতে জিতে গেল ছোট্ট খরগোশের দল। এই গল্পের নীতিশিক্ষা হলো, বুদ্ধি দিয়ে শক্তিকেও পরাজয় করা যায়। তাহলে এখানেই শেষ হলো। গল্পটি ভালো লাগলো সত্যি? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।